Hello guys, good evening, welcome and welcome back to our new vlog. আমি প্রীতি, আমি চলে এসেছি তোমাদের সাথে একটা নিউ ভিডিও নিয়ে। তো এখন একটু বিকেলবেলা Prithwi আর আমি মিলে ঘুরতে যাচ্ছি। ঘুরতে যাচ্ছি বলতে শিওর না, একটা জায়গায় যাওয়ার আছে ঘুরতে যাওয়ার, কিন্তু দেখা যাক সে থাকে নাকি বাড়িতে, মানে সে বাড়িতে আছে, এখন শিওর না যে তার কাছে যাবো কি না। আর এদিকে সারপ্রাইজ দিতে যাচ্ছে, আর এদিকে আমার মা রেডি হচ্ছে, আমার মাও ঘুরতে যাচ্ছে পাড়ার আন্টিদের সাথে, ছোটকাদা এরাম যাচ্ছে, পাশের বাড়ি কাকি যাচ্ছে মুভি দেখতে। তো মাদের দেরি আছে, ওই 7:10-এর দিকে মুভি আছে, তো মারা এখন যাচ্ছে। আমি গেলাম না, যাক মার আজকে সব আজকের বউদের দিন, মানে কি বলবো, মারা এনজয় করুক, মায়েরা মারা এনজয় করুক। যাই হোক, আমি এই তোমার বেরোবো এক্ষুনি, পুরো রেডি হয়ে গেছি। আর এই যে ব্যাগ নিয়েছি, কি বলে কাকিমা এর আগেও আমাকে একটা ব্যাগ দিয়েছে, তোমাদেরকে শেয়ার করবো, ওই ব্যাগটা দেখাইনি। তা আমি ব্যাগটা নিই না বলে অনেক অবজেকশন, মানে সরি আমি কি বললাম, সরি, মানে নিই না বলে মানে কাকিমার খুব যে ওই ব্যাগটা তো তুই নিস নি, আর Prithwi তো আমাকে বলতেই থাকে। যাই হোক, তার জন্য ভাবলাম যে না আজকে যাচ্ছি যখন আজকে এই ব্যাগটা নিই, বেশ ভালোও লাগছে। আর ব্যাগটা তো আমার পছন্দ করে আমি কাকিমাকে দিয়ে বানিয়েছি না, তা আমার খুবই পছন্দের। আর চলো এখন যাই, আর মারাও একটু পর বেরোবে, আমি আগে বেরোচ্ছি। চলো বেরিয়ে কথা হচ্ছে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আচ্ছা ঠিক আছে। হুম হুম। এখানে একটা কাকু, আমি বলছি তুমি ঘরে যাও, বলে যে কি না তো জেঠি নাইট করেছে, এখন উনি বক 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 করবে তার জন্য। আর Prithwi অমনি আমার দেখা দেখি আজকে সাদা রঙের জামা পরে এসছে, আমার দেখা দেখি, আমার দেখা দেখি গাইস, গাইস আমারই দেখা দেখি। চলো যাই।
মুরগি কিনতে যাচ্ছি আমরা পালতলা হাটে। গোপাল।
হুম আছে
না।
অনেক ভালো,
ভালো তো, ভিড় না দাদার দোকানে।
অনেক অনেক ভালো। এই ব্যাপারটা ভালো,
মোমোটা একটু ওপরে ওঠা, তাহলে মোমোটাও দেখা যাবে।
এই যে এই ব্যাপারটা মেয়োনিজ দিয়েছে, মানে আমি সত্যিই ভাবিনি যে এতটা ভালো হবে, বাট খুবই ভালো। দেখো এখানে কত স্টল আছে।
তো ফাঁকাই আছে অনেক।
বল।
মুকুন্দরাম মহান্তি ভালো,
না সত্যি ভালো বানিয়েছে বলতে হবে।
সবই ভালো। দাঁড়াও, সারা জীবন ঘুরবে নাকি এগুলো? মানে হাওয়ায় হাওয়ায়, হ্যাঁ অল্প হাওয়াতেই ঘুরে, তাই তো? ফু দিলেও ঘুরবে, তাই তো? নে তুই নে, ও ইউটিউবার আগে আমার।
আরে ওটা ক্যামেরাতে পুরো হাত দিয়েছি।
ঠিক আছে দিয়েছি, চ। এই সব ফোন নিবি নাকি? ফোন কিনবি নাকি? এই ফোন নিয়ে কর।
না না, ওগুলো আমার ছোটবেলায় ওগুলো আমার ছিল।
কি রে গাড়ি
এটা আমার বেশ ইন্টারেস্টিং লেগেছে। তুই দেখ কি সুন্দর আমি যাচ্ছি, যত হওয়া যাচ্ছে তত, মানে আমি কি বলবো, আমি না দিন দিন একটু বাচ্চা হয়ে যাচ্ছি, আমার বাচ্চা হয়ে যেতে ভালো লাগে। আমার তো
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
পেছন ঘুরে হাঁটিস না, গাড়ি ঘোড়া আসবে কাঠা।
এটা হাঁটলেই এরকম হবে, হাঁটলেই।
হাঁটো। ভুট্টা নেবো, ভুট্টা প্রীতি খাবে না, আমি একা ভুট্টা খাবো।
হ্যাঁ
ভুট্টা নেবো, ভুট্টাটা আমি একাই খাবো, প্রীতি তো খাবে না। খাবি?
না, এই হলো বিশ্ব বাংলা। ও মাই গড, আমার এটা পড়ে গেছিল।
বাড়ি পর্যন্ত যাবে না।
ও নজর দিয়েছে বলে আমার এটা বাড়ি অব্দি যাবে না, নাহলে আমার এটা ঠিক বাড়ি অব্দি যাবে। যদি ও নজরটা না দেয় তাহলে এটা আমার বাড়ি অব্দি যাবে, আর যদি নজর কত সুন্দর জায়গা, আর আমরাও বসে আছি একটা সুন্দর জায়গায়, তাই তো? ও সবসময় সব ভিডিওতে উল্টো।
খাবে তোমরা, খাবে খাওনি তো, তোমরা গরিব।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
বাংলায় এসছি আমরা, দেখ বিশ্ব বাংলায় এসছি আমরা।
अरे कहना क्या चाहते हो?
এবার যাব আমরা বাড়ির দিকে, তাই ভাবলাম যে না একটু ফটো ফটো তুলে নিই। তো এখানে ফটো তুলতে এসেছিলাম, কিন্তু খুব একটা ভালো ফটো আসছে না, কারণ লাইট এত রিফ্লেক্ট করছে। দেখো কিন্তু অপোজিট সাইড থেকে মুখটা কি সুন্দর আসছে না, অপোজিট সাইড থেকে ভালো আসছিল। আর এটা কিনে যে আমি কি আনন্দ পেয়েছি দেখো, এটা নিয়ে সারা রাস্তা আমি ঘুরছিলাম।
এটা
না এটা নেবো, তুই আগে খা, খেয়ে বল। তাকায় দিকে কেমন?
ভালো না।
আমি খেয়ে বলছি। ভালো না নাকি? অনেক ভালো।
ভালো।
পুরো তো ডমিনোজের মতো হয় না, বাট অনেকটাই ভালো। এটা কি পিৎজা
তান্দুরি পিৎজা।
কি বলে, ওখান থেকে ছেড়ে এসে আমরা এখানে খাচ্ছি, কারণ ওখানটা প্রচুর ভিড় ছিল। আমরা গেছিলাম অ্যাক্রোপলিসের বাদিক থেকে, কি ওটা ওই দিক গলিটার নাম কি?
প্রেম গলে
হ্যাঁ যাই হোক, মানে তোমরা যদি জানো অ্যাক্রোপলিস থেকে বাদিকে চলে গেলে যে গলিটাতে খাবারের স্টলের দোকান আছে, প্রচুর খাবারের দোকান আছে।
কপালি। পেঁয়াজ ফেলে দেবো না খাবি?
হুম
পেঁয়াজ ফেলে দিই, ফেলে দেবো।
হুম আজকে পেঁয়াজ খাবে না
ভালো না।
ও, যেভাবে খাচ্ছে দেখালে তোমরা হাসবে, কারণ ঠিক ভাত যেভাবে খায় ওইভাবে খাচ্ছে।
এই জাস্ট সবে এসে ফ্রেশ হলাম বাড়িতে। বাবা এখনও আসেনি, বাবা কাজে আছে, বাবার আজকে একটু লেট হবে, বাবা ফোন করে বলেছিল। আর তোমার মাকে ফোন করতে হবে, কারণ মা যেহেতু সিনেমা দেখছে, আমি ফোন মুভিটা দেখছি। এবার আমি ফোন করেছিলাম তখন ইন্টারভেলের সময়, তখন ফোন করেছিলাম আর তারপর করা হয়নি। তো মাকে ফোন করব, আর মাও করেনি, আমি ভাবছি তাহলে মুভি হয়তো দেখছে। যাই হোক, তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, কাকিমা একটা জিনিস পাঠিয়েছে, তো তখন তোমাদেরকে দেখানো হয়নি কি পাঠিয়েছে, দেখাচ্ছি। কাকিমা ওই জিনিসটা এত টেস্টি বানায়, দুবার পাঠিয়েছে, আবার পাঠিয়েছে, মানে এত টেস্টি বানায়। চলো তোমাদেরকে দেখাই কি পাঠিয়েছে। এই দেখো, কি বুঝতে পারছো তোমরা? ঠেকুয়া, কি দারুণ লাগছে না দেখতে, আর খেতেও দারুণ হয়। কাকিমা এত সুন্দর বানায়, মানে তোমাদেরকে কি বলবো, এত সুন্দর বানায় কাকিমা প্রতিটা খাবার বলো যাই বলো। আর কোনো কিছু ভালো কিছু বানালে তো পাঠাবেই পাঠাবে আমার জন্য, যে না প্রীতিকে দিয়ে। আর Prithwiও কোনো কিছু ভালো বানালে কাকিমা নিজে বলে যে কি না প্রীতিকেও তুই একটু দিয়ে আয়, মানে ভীষণ ভালোবাসে। যাই হোক, আর খাবার দাবার খুবই ভালো বানায়। যাই হোক, মারা তো সুন্দর খাবার বানায়, তোমরা জানোই তো। বাবা এখন ফোন করছে, চলো আগে বাবার ফোনটা ধরি না, বাবা চিন্তায় পড়ে যাবে।